দেখুন বন্ধুরা, বৃষ্টি হলেই কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বর্ষার এই সিজনে কিন্তু প্রত্যেকটা মাছের পেট ভর্তি ডিম থাকে। চিংড়ি মাছও কিন্তু তার ব্যতিক্রম নয়। চিংড়ি মাছের পেট ভর্তি ডিম ছিল, বেছে কুটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল, 2 থেকে 3 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনের কাঁচা ভাবটা চলে গেলেই আমি এর ভিতর দিয়ে দিব লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া। একটু সময় নিয়ে ধীরে ধীরে কিন্তু আমি কষিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেছি। ধীরে ধীরে রান্নাটা করার চেষ্টা করেছি। রান্নাটা কিন্তু একটা শিল্প, যেটা আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন। তবে তার ভিতর যদি ভালোবাসা থাকে তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। সঙ্গে আমি দিয়েছি এখানে একটু দারুচিনির গুঁড়া। আমি কিন্তু আজকের এই চিংড়ি মাছটা রান্না করব নারকেলের দুধ দিয়ে। ছোট চিংড়ি, তবে নারকেলের দুধ দিয়ে ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। প্রথম পর্যায়ে একটু কষানোর জন্য আমি সামান্য এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি। এখানে পানি দিয়েও কষানো যেত, কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এর পরের যে ধাপগুলো তখনও কিন্তু আমি বেশি করে নারকেলের দুধ ব্যবহার করব। এখন আমি এখানে ছোট যে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে এই চিংড়ি মাছটা ধীরে ধীরে কষিয়ে নিব। হয়তো আমার কথাগুলো একটু নাকে নাকে শোনাতে পারে, কারণ ঠান্ডাটা খুব ভালোভাবে লেগেছে। এখন আমি নারকেলের দুধের যে মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে যতটুকু দিলে সেদ্ধ হবে এবং প্রয়োজন আমার ঠিক ততটুকু দিয়ে নিয়েছি। বলক চলে এসেছে, আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সঙ্গে দুইটা এলাচ একটু থেতলো করে আমি এখানে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি একদম শুকানো পর্যন্ত। এখন দেখুন কালারটা ঠিক কেমন এসেছে। আমি কিন্তু এ পর্যায়ে নামিয়ে রাখবো। রান্নাটা একদম কমপ্লিট। চিংড়ি মাছে খুব বেশি মশলা এবং খুব বেশি কোনো কিছুই প্রয়োজন হয় না। দেখুন একদম সিম্পল রেখেছি এবং দেখতে কতটা সুন্দর লাগছে। গরম ভাতের সঙ্গে এরকম ধোয়া ওঠা নারকেল দুধের চিংড়ি খেতে কিন্তু অসম্ভব রকমের মজা লাগবে। এখন একটা পাত্রে খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি আমার নারকেল দুধের চিংড়ি ভুনা। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না।
Shrin Sultana Eity page এবং শিরিন লাইফ স্টাইল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর রান্না কিন্তু আমি সবসময় একটু সহজভাবেই পরিবেশন করে থাকি। সবাই ভালো থাকবেন।